অনেক আশা বা প্রত্যাশা নিয়ে কেকেআর এর সমর্থকরা এই আইপিএলের ওপেনিং ম্যাচ নিয়ে বেশ আর কি উন্মাদনায় মেতা ছিল। তারা আশা করেছিল যে মানে প্রত্যেকবারের মতো এবারও তাদের প্রিয় দল জয় দিয়ে এবারের আইপিএলের ক্যাম্পেইনটা শুরু করবে, কিন্তু মানে শেষ পর্যন্ত দেখা গেল কেকেআর নিজেদের ঘরের মাঠেই এই আইপিএলের ওপেনিং ম্যাচে আরসিবির কাছে একবারে বাজেভাবে বিধ্বস্ত হয়ে বাইশ বল আর কি বাকি থাকতে ম্যাচটা হেরে গেল। তো ঠিক কোন কোন জায়গায় কেকেআর মানে খুব ভালোভাবে কিন্তু তারা ম্যাচটা শুরু করেছিল, ম্যাচের একটা দীর্ঘ সময় পর্যন্ত আধিপত্যটা নিজেদের দখলে রেখেছিল, কিন্তু তারপরেও শেষ পর্যন্ত আরসিবির কাছে হেরে গেল। চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। আমি ওই যে বললাম কেকেআর তাদের ইনিংসটা খুব ভালোভাবে শুরু করেছিল, তো ইনিংসের প্রথম ওভারেই তারা তাদের ওপেনার কুইন্টন ডিককের উইকেটটা হারালেও ওই বিপর্যয়টা কিন্তু পরবর্তীতে তাদের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে আর সুনীল নারিন বেশ ভালোভাবে সামলে দিয়েছিলেন। তো ওই জায়গায় সেকেন্ড উইকেটে তারা একশো তিন রানের একটা পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। দশ ওভার শেষ হওয়ার আগে কেকেআর তাদের মানে দলগত রানটাকে একশোর উপর নিয়ে চলেও গেছিল, কিন্তু মানে সর্বনাশটা তাদের শুরু হলো ওই দশম ওভারের একদম লাস্ট ডেলিভারিটা থেকে। রাশিকদার সালাম ওই জায়গায় কি বল করতে এসে ওই সুনীল নারিনকে একটা আর কি আউটসাইড দিয়ে অফ স্টাম্প একটু ব্যাক অফ the লেন্থের একটা ডেলিভারি করেছিলেন। তো নারিন ওই বলটাকে কাট করতে গিয়ে আউটসাইডে যে শিকার হয় তিনি উইকেট কিপার জিতেশ শর্মার হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন চুয়াল্লিশটা রান করে। নারিন তার কাজটা ঠিকভাবে করে গেছিলেন, এটা কিন্তু আমাকে বলতেই হবে। কিন্তু ওই জায়গা থেকেই বলতে গেলে কেকেআরের ওই শনির দশা শুরু হলো। তো রসিকদার সালামের ডেফিনেটলি এই জায়গায় একটা ক্রেডিট প্রাপ্য, তিনি ওই একশো তিন রানের ওপেনিং পার্টনারশিপটা ভেঙে আরসিবিকে আর কি বলতে গেলে একটা স্বস্তির নিঃশ্বাস মানে ফেলার মতো জায়গা তিনি করে দিয়েছিলেন। আর এরপর মানে ওই ক্রুনাল পান্ডিয়া যখন আর কি বোলিং করতে এলেন তার স্পেলের সেকেন্ড ওভারে, তো ওই জায়গায় আর কি এসে তিনি মানে মানে কেকেআরের মানে পুরোপুরি সেট হয়ে যাওয়া তাদের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানের উইকেটটা তুলে নেন। যে রাহানে তখন ছাপ্পান্ন রান করে ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন, তখন বলতে গেলে মানে একেবারে বিস্ফোরক মেজাজে ব্যাটিং করছিলেন রাহানে। তো সেই রাহানেকে তিনি মানে এমন একটা ডেলিভারি করলেন মানে যেখানে মানে আর কি রাহানেকে শট খেলতে বাধ্য করলেন ওই মানে ডিপ স্কোয়ার লেগ অঞ্চলে। তো রাহানে বলটা আর কি মানে মানে স্লগ সুইপটা খুব ভালোভাবে খেলেওছিলেন, কিন্তু ব্যাটে বলে শেষ পর্যন্ত টাইমিংটা ঠিকমতো না হওয়ায় ওই অঞ্চলের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে রাহানে আউট হয়ে যান ছাপ্পান্নটা রান করে। তো ওই পরপর দু ওভারে যে দুই সেট ব্যাটার সুনীল নারিন আর আজিঙ্ক্য রাহানে যে আউট হয়ে গেলেন, এটা আমি মনে করি কেকেআরের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। আর এরপর ক্রুনাল পান্ডিয়া তার নিজের আর কি নেক্সট ওভারে বল করতে এসে মানে তার ব্যক্তিগত স্পেলের আর কি থার্ড ওভারে বল করতে এসে তিনি তুলে নেন মানে কেকে মানে কেকেআরের এই লাইন আপের আরেক ভরসাযোগ্য ব্যাটার ভেঙ্কটেশ আয়ারের উইকেটটা। একদম ফ্ল্যাটার ট্র্যাজেক্টরি টাইপের একটা ডেলিভারিতে একবারে বলতে গেলে মানে পেসটা অনেকটাই বাড়িয়ে তিনি ওই জায়গায় বল করে পুরোপুরি চমকে দিয়েছিলেন ওই ভেঙ্কটেশ আয়ারকে। তো ভেঙ্কটেশ আয়ার মানে বলের লাইন মিস করে তিনিও পুরোপুরি বোল্ড হয়ে যান। যে ভেঙ্কটেশ আয়ার তার আগের ওভারে একটা বাউন্ডারি মেরে নিজের ছন্দটা ফিরে পাওয়ার চেষ্টা করছিলেন। তো মাত্র পাঁচ রান করে ভেঙ্কটেশ আয়ার যখন আউট হয়ে গেলেন, তো ওই জায়গায় কেকেআর তাদের চতুর্থ উইকেটটা হারিয়ে ফেললো। তো ডেফিনেটলি ওটাও আর কি কেকেআরের মানে আর কি তাদের ব্যাটিং ইনিংসটা যে আর কি ভালোভাবে এগোচ্ছিল অনেকটা আর কি বড় ধাক্কা খেলো তারা।
আর এরপর ক্রুনাল পান্ডিয়া তার নিজের আর কি লাস্ট ওভারে বল করতে এসে মানে ক্রুনাল পান্ডিয়াকে ওই জায়গায় টানা তিন ওভারের একটা স্পেল করিয়ে নিয়েছিলেন ওই রজত পাতিদার। মানে কেকেআরের ইনিংসে পনেরো নম্বর ওভারে বল করতে এসে তিনি তুলে নিলেন ওই ডেঞ্জারাস রিঙ্কু সিংয়ের উইকেটটা। তার আগে রিঙ্কু সিং আর রঘুবংশীর মধ্যে একটা কুড়ি রানের পার্টনারশিপ হয়ে ওই জায়গায় কেকেআরকে তারা একটা কিন্তু ভরসা দেওয়ার চেষ্টা করছিলেন। তো সেই ডেঞ্জারাস রিঙ্কু সিংয়ের উইকেটটা যখন তুলে নিলেন ওই ক্রুনাল পান্ডিয়া, ওই অনেকটা ভেঙ্কটেশ আয়ারের মতো ওই একই রকম টাইপের একটা ডেলিভারিতে, তো ওই জায়গায় কেকেআর যে পঞ্চম উইকেটটা হারিয়ে ফেললো, ওইখানে কিন্তু তারা বলতে গেলে অনেকটাই ম্যাচ থেকে আর কি ছিটকে গেল বা ব্যাক ফুটে চলে গেল বলতে পারেন। আর ক্রুনাল পান্ডিয়া তার নিজের ওই পরপর তিন ওভারে এগারো, তেরো আর পনেরো নম্বর এই তিনটা পরপর ওভারে তিনি যে তিনটা বড় বড় উইকেট তুললেন, আজিঙ্ক্য রাহানে, ভেঙ্কটেশ আয়ার আর রিঙ্কু সিং, এই পরপর আর কি তিন ওভারে তিনটা উইকেট চলে যাওয়াটা আমি মনে করি কেকেআরের হারের মানে এই ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ বা বলতে পারেন সবচেয়ে বড় কারণ। আর কেকেআর এরপর আরও বড় ধাক্কাটা খেলো তার ঠিক ভেরি নেক্সট ওভারে, মানে ইনিংসের ষোলো নম্বর ওভারে সুয়াশ শর্মা যখন বল করতে এসে আন্দ্রে রাসেলের উইকেটটা তুলে নিলেন। আন্দ্রে রাসেলের উপরই তখন আর কি শেষ ভরসা ছিল, মানে সব বড় বড় ব্যাটাররা ওই জায়গায় যখন আউট হয়ে গেছিলেন, ইনিংসের শেষ পর্যায়ে আর কি ঝড়টা তোলার জন্য রাসেলকেই তখন খুব প্রয়োজন ছিল। তো রাসেল ওই জায়গাতে আর কি ওই সুয়াশ শর্মাকে একটা বড় শট খেলতে গেলেন, স্লগ সুইপ করতে গেছিলেন মিড উইকেট দিয়ে, কিন্তু ওই মানে সুয়াশ শর্মার গুগলিটা তিনি একেবারেই পড়তে পারলেন না, যার কারণে বলের লাইন মিস করে তিনি ওই জায়গায় পুরোপুরি বোল্ড হয়ে গেলেন। তো রাসেলের উইকেট পড়ার সাথে সাথে কেকেআর যখন ছ নম্বর উইকেটটা হারালো, তখন ওই জায়গায় কেকেআরের ওই আর কি মানে বড় রান তোলার স্বপ্নটা পুরোপুরি ওই জায়গায় বলতে গেলে এক প্রকার ধূলিসাৎ হয়ে গেল। তো আমি মনে করি ওই ক্রুনাল পান্ডিয়ার তিনটা ওভার আর সুয়াশ শর্মার এই একটা ওভার, মানে এই চার ওভারে কেকেআর যে চার চারটা উইকেট হারালো, তাদের ওই বলতে গেলে একবারে টপ অর্ডার থেকে লোয়ার মিডিল অর্ডারের যে চারজন গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেটটা হারালো, এটা আমি মনে করি কেকেআরের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। আর এই কারণে কিন্তু কেকেআরের মিডিল অর্ডার একেবারেই সেভাবে জ্বলে উঠতে পারেনি। রিঙ্কু সিং বা আর কি ভেঙ্কটেশ আয়ার কারুর ব্যাট থেকে কিন্তু সেভাবে মিনিমাম কন্ট্রিবিউশনটুকু কেকেআর এদিন পায়নি। এরপর অঙ্কৃশ রঘুবংশী নিজের মতো করে চেষ্টা করেছিলেন ঠিকই, কিন্তু অপর দিক থেকে আর কি সেভাবে তাকে সাপোর্ট দেওয়ার মতো কোনো পার্টনার না পাওয়ায় তিনি ওই ইনিংসের শেষ দিকে গিয়ে যেভাবে আর কি ঝড় তোলার কথা, যেভাবে বিস্ফোরক মেজাজে ব্যাটিং করার কথা, যে কাজটা আর কি রিঙ্কু সিং কিংবা রাসেল থাকলে করতে পারতেন, সেটা তিনি একেবারেই করতে পারেননি। আর রামনদীপ সিংও আর কি ইনিংসের শেষ দিকে গিয়ে দেখছিলাম বেশ স্ট্রাগল করছিলেন, ব্যাটে বল লাগাতে গিয়ে তার ওই জায়গায় বেশ আর কি কালঘাম ছুটে যাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে মানে কেকেআর যেখানে আর কি মানে দুইশো প্লাস রান তোলার একটা স্বপ্ন দেখছিল, সেখানে আর কি কেকেআরের ইনিংসটা শেষ হয়ে গেল মাত্র একশো চুয়াত্তর রানে। এরপর এই রান যখন আরসিবি চেস করতে নামলো, বিরাট কোহলি আর ফিল সল্ট তাদের ওপেনিং জুটিতেই তুলে ফেললো পঁচানব্বই রান। তার থেকেও বড় কথা মানে তারা প্রথম পাওয়ার প্লে মানে ছ ওভারের মধ্যেই তুলে ফেলেছিল আশি রান, যেটা আমি বলবো ওই ম্যাচ জয়ের ভাগ্যটা আরসিবির পক্ষে অনেকটাই লেখা হয়ে গেছিল। মানে কেকেআরের বোলারদেরকে নিয়ে জাস্ট মানে তারা দুজন ওই মুহূর্তে ছিনিমিনি খেলছিলেন। বরুণ চক্রবর্তী তাদের মানে বেস্ট স্পিনার, তাকেও আর কি ওই ফিল সল্ট ছাড় দেননি, একেবারে মানে পে তুলোধনা করে দিয়েছেন। বিরাট কোহলি অপর পাশ থেকে শুধু অ্যাঙ্করিং রোলই নয়, মানে ওই আরসিবি ওই জায়গায় আর কি মানে ফিল সল্টকে সাপোর্ট দেওয়ার জন্য তিনিও আর কি যখন সুযোগ পেয়েছেন বড় বড় শট খেলেছেন। এরপর এই জুটিটাকে যখন আর কি ওই মানে বরুণ চক্রবর্তী ভাঙেন, তো তখন ওই জায়গায় কেকেআর একটু আর কি মানে ম্যাচে কামব্যাক করার স্বপ্ন দেখলো। এরপর যখন রজত পাতিদার মানে আরসিবির দ্বিতীয় উইকেট পড়ে যাওয়ার পর ক্রিজে নামলেন, তো ওই জায়গায় তিনি নেমে ষোলো বলে চৌত্রিশ রানের যে একটা বিস্ফোরক ক্যামিও খেললেন, মানে বলতে গেলে একবারে সবকিছু ওলট পালট করে দিলেন, তছনছ করে দিলেন। যদিও মানে রজত পাতিদার ক্রিজে আসার আগে আরসিবির জয়ের ইকুয়েশনটা অনেকটাই সহজ হয়ে গেছিল, কিন্তু রজত পাতিদারের ওই ষোলো বলে চৌত্রিশ রানের ইনিংসটা বলতে গেলে কেকেআরের হাত থেকে ম্যাচটা পুরোপুরি একেবারে বের করে আরসিবির দিকে নিয়ে চলে যায়। তো পাতিদার যখন আউট হয়েছিলেন তখন মানে আরসিবির জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র আর তেরো রান, হাতে ছিল আর তাদের বোধহয় সাতাশটা বল। তো এই জায়গা থেকে আরসিবি যে ম্যাচ জিতবেই এটাই তো আর কি স্বাভাবিক। আর আমি এই জায়গায় মানে ক্রেডিট দেবো বিরাট কোহলিকেও। তো বিরাট কোহলি ওই জায়গায় মানে যখন সুযোগ পেয়েছেন বড় শট খেলেছেন, আবার প্রয়োজনে তিনি অ্যাঙ্করিং রোল প্লে করেছেন, হোল্ডিং রোল প্লে করেছেন, উইকেটের এক পাশ আগলে রেখে অপর পাশে থাকা ব্যাটারদের বড় বড় শট খেলার সুযোগ করে দিয়েছেন। আর এছাড়া কেকেআর ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানের অন the field অসংখ্য ভুল ডিসিশন নেওয়া, মানে তার ওই রকম ব্রেন ফেডেড ডিসিশন বা বলতে গেলে সঠিক সময় সঠিক বোলারকে তিনি একেবারেই ব্যবহার করতে পারেননি, যার কারণে বোলাররাও মানে সঠিক সময় কিন্তু কেকেআরকে ব্রেক থ্রুগুলো এনে দিতে পারেনি।
তো এই সব কিছু
আর এই জায়গায় আমি বলবো যখন মানে আজিঙ্ক্য রাহানে দেখছেন কোনো বোলিং অপশানই কাজ করছে না, তখন তার সিক্স বোলিং অপশান আন্দ্রে রাসেলকে তো ডেফিনেটলি ব্যবহার করাটা উচিত ছিল। তো ওই কাজটাও তিনি করতে এদিন বলতে গেলে এক প্রকার মোটা দাগে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। তো রাসেলকে ওই জায়গায় আর কি মানে তার ব্যবহার করাটা উচিত ছিল আমার মনে হয়, কারণ তিনি গত মরশুমে উনিশটা উইকেট নিয়েছিলেন। তো এরকম বোলিংয়ে ভালো ফর্মে থাকা, ভালো টাচে থাকা একজনকে তো ডেফিনেটলি মানে কেকেআরের ক্যাপ্টেনের ইউজ করা উচিত ছিল। তো এই সব কিছু মিলিয়ে মানে আরসিবির আর কি ফুল টিম এফোর্টেই বলতে হবে কেকেআর ওই জায়গায় আর কি প্রথম ম্যাচেই একবারে তাদের ওপেনিং ম্যাচেই বাজেভাবে বিধ্বস্ত হয়ে গেল। বাইশ বল বাকি থাকতেই তারা আরসিবির কাছে ম্যাচটা হেরে গেল সাত উইকেটের ব্যবধানে। আমার কাছে মনে হয় এই রিজনগুলোর জন্যই কেকেআর আরসিবির কাছে এই আইপিএলের ওপেনিং ম্যাচে হেরে গেল। আপনারাও কি আমার সাথে একমত? আপনারাও কি মনে করেন কেকেআরের এই প্রথম ম্যাচ হারের জন্য এই কারণগুলোই দায়ী? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।